রাজশাহীর বিখ্যাত কালা ভুনা খাওয়ার জন্য আসলাম। রাজশাহীর এক ভাই আমাকে বলছিল, নৌহাটার যদি আমি কালাভুনা না খাওয়া যাই তাহলে রাজশাহীর সব থেকে সেরা খাবারটা মিস করব। রাজশাহীর বিখ্যাত কালাভুনা খাওয়ার জন্য আসলাম। এখন আছি বর্তমানে আমি রিপন হোটেলে। রিপন হোটেলের কালাভুনা রাজশাহীতে নাকি অনেক বিখ্যাত এবং কাস্টমারও প্রচুর পরিমাণে। আমি যদি ওদের ভিতরে দেখাই, প্রচুর পরিমাণে কাস্টমার, লোকজন অনেক। এবং ওদের রান্নাঘরটা একটু দেখাবো, একটু যদি দেখাই, এই সাইডে ভাত রান্না হচ্ছে এবং মাংস রান্না হচ্ছে। এই সাইডে ভাত আর এই সাইডে মাংস। এটা কি কালাভুনা হয়ে গেছে? রেডি হয়ে গেছে? আচ্ছা, আচ্ছা, আমরা এই সাইডে লাল ভুনাও আছে, লাল ভুনা চাইলে লাল ভুনা খেতে পারবেন এবং যারা কালা ভুনা খেতে চায় তারা কালা ভুনা খেতে পারবে।
এটা হচ্ছে রাজশাহী জেলার রাজশাহী নওহাটা, আপনার হচ্ছে রাজশাহী ইয়ার রাজশাহী এয়ারপোর্ট থেকে দেড় কিলোমিটার উত্তরে নওগাঁ রোড, নওহাটা হাট। এ আমাদের এখানে সব থেকে বেশি চলে কালাভুনা। কালাভুনা আমরা দুইজন দিচ্ছি। জি, উনি উনি প্রসেস করছে। জি, যায় ভাই পঞ্চাশ ষাট কেজি যায়, হাটের দিন একটু বেশি যায়, এটাই পঞ্চাশ ষাট এরকম। জি, আসলে হয় দুপুর টাইমে গ্যাঞ্জাম তো, এটাই হয়, মোটামুটি ভালো হয়। না, আমি গোশ কিনে নিই। হ্যাঁ, যায় আপনার ওই হাটবার ছাড়া পঞ্চাশ ষাট, হাটের দিন ডাবল একটু। হ্যাঁ, প্রত্যেক দিন সকাল নয়টার পর থেকে রাত নয়টা পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, খাবার সামনে চলে আসছে। রিপন ভাইয়ের কালাভুনা। রিপন ভাইয়ের এত জনপ্রিয়তা জানা ছিল না। এখানে রাজশাহীতে আসলে নাকি কালাভুনা যদি না খায় যায় তাহলে অপূর্ণতা থেকে যাবে, বিশেষ করে নওহাটার কালাভুনা। তাই নওহাটাতে আসলাম এবং রিপন ভাইয়ের বিখ্যাত কালাভুনা খাচ্ছি। খাচ্ছি বলতে খাবো এখন আর কি। তো কালাভুনা মোটামুটি আমার কাছে ভালোই লাগে। আমি দেখি রিপন ভাইয়ের কালাভুনাটা কেমন। এখানে চার পিস কালাভুনা দিচ্ছে, একবারে গরম রান্না হচ্ছে এবং ও একবারে অস্থির গরম, একবারে গরম গরম ভাত, গরম কালাভুনা। খাইয়ে দেখি, আহ অনেক গরম। বিসমিল্লাহ।
রাজশাহীর এক ভাই আমাকে বলছিল, নৌহাটার যদি আমি কালাভুনা না খায় যাই তাহলে রাজশাহীর সব থেকে সেরা খাবারটা মিস করব। রিপন ভাইয়ের কালাভুনাটা খাওয়ার পরে আমি এখন বুঝতে পারতেছি কেন সে এই কথাটা বলছিল। আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা যারা বাইরে থেকে রাজশাহী আসবেন অবশ্যই নৌহাটার কালাভুনাটা খেয়ে যাবেন। স্পেশালি আমি রিপন ভাইকে সাজেস্ট করব, কারণ রিপন ভাইয়ের এখানে আমি খাইলাম, খাচ্ছি, আমার কাছে ওনার খাবারটা ভালো লাগছে। অন্যান্য হোটেলের কি অবস্থা আমি জানি না, তবে এনার এখানে যে পরিমাণে ভিড় দেখতেছি এবং এনার যে পরিমাণে সুনাম দেখলাম, সুনাম দেখে আমি আসছি, আসে খাবার দেখে ওনার আমি ফ্যান হয়ে গেছি। মাশাআল্লাহ, অনেক অনেক ভালো খাবার, সুস্বাদু খাবার। আপনারা যদি আসে আসেন একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।